হাই গাইস, আপনারা যে গুড্ডিটা দেখতে পাচ্ছেন, যেটাকে আমি উড়াচ্ছি, সেটাকে বলে চং ঘুড্ডি। দেখেন মেঘলা আকাশে গুড্ডি উড়াতে কত মজা দেখেন। আর আমার পিছনে যে ভিউটা সেটা দেখবেন, কত সুন্দর একটা জায়গায় আমি আসছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গায় আমি আসছি ঘুড্ডি উড়াতে। দেখেন প্রচুর গরম, রোদে পুড়ে গুড্ডি উড়াচ্ছি, তারপরও সার্থক ভাই। দেখেন কি টান। তাহলে আমি ঘুড্ডি উড়াই নাকি?